প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। UIST কর্তৃক আয়োজিত আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। উপস্থাপনায় আছি আমি Mohammad Nazmul Hasan, junior instructor civil technology, UCEP Institute of Science and Technology, U I S T Dhaka. আজকে তাত্ত্বিক ক্লাস নিয়ে আমরা আলোচনা করব সার্ভেয়িং-টু এর, যার বিষয় কোড হচ্ছে six six four four four. অধ্যায়ের নাম কন্টুর এবং ম্যাপের বিভিন্ন দিক। প্রথমে কন্টুর নিয়ে আলোচনা করব। কন্টুর হচ্ছে নির্দিষ্ট উপাত্ততল হতে সম উলম্ব দূরত্বে অবস্থিত বিভিন্ন বিন্দুর সংযোগকারী কাল্পনিক রেখাকে কন্টুর বলা হয়। ভূপৃষ্ঠস্থ কোনো জলাশয়ের পানির উপরিপৃষ্ঠ উক্ত জলাশয়ের তীর সংলগ্ন ভূপৃষ্ঠে যে দাগ বা রেখা দ্বারা মিলিত হয়, ওই দাগ বা রেখাকে কন্টুর বলে। এটা মূলত যদি একটি পাহাড়ের কথা চিন্তা করি, এই চিত্রের মাধ্যমে দেখা যাচ্ছে যে এটা একটা পাহাড়। এই পাহাড়টা একদম নিচে দেখা যাচ্ছে একশো মিটার ডান পাশে, একশো মিটার বাম পাশে। আবার একটু উপরের দিকে উঠি, একশো পাঁচ মিটার ডান পাশে, একশো পাঁচ মিটার বাম পাশে। আর একটু উপরে উঠি, একশো দশ মিটার ডান পাশে, একশো দশ মিটার বাম পাশে। মানে ডান পাশেও যা থাকবে বাম পাশেও তাই থাকবে। একই দূরত্বে যে একটা ক্ষেত্র আঁকা হচ্ছে, এর নিচেই যে একটা ক্ষেত্র দেখা যাচ্ছে, এই একটা ক্ষেত্র আঁকা হয়েছে যে একদম আউট টু আউট একটা গোল, প্রথম যে একটা সার্কেল টানা হয়েছে ওটা একশো মিটার। এরপরে যে একটা সার্কেল আঁকা হয়েছে এটা একশো একশো পাঁচ মিটার। এরপর আর একটা সার্কেল টানা হয়েছে একশো দশ মিটার। মানে এরকম করে প্রত্যেকটা মাপ এখানে দেওয়া আছে। তো এটাই বলা হয়েছে নির্দিষ্ট উপাত্ত তল হতে একটা উপাত্ত তল বলতে ডেটাম লাইন আমরা যেটা বলি, জিরো জিরো একটা অক্ষ, জিরো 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 একটা রেখা, ওই রেখা থেকে একটু দূরত্বে, এখানে ধরলাম ডেটাম লাইন হচ্ছে একশো মিটার, উপাত্ত তল হচ্ছে একশো মিটার। এই একশো মিটার থেকে কতটুকু উপরে যাচ্ছে আস্তে আস্তে, একশো পাঁচ, একশো দশ, একশো পনেরো, একশো বিশ, একশো পঁচিশ, এরকম করে কিন্তু দুই পাশেই হচ্ছে। এই যে যে আমরা ভাগ করছি, দুই পাশেই একটা ক্ষেত্র আঁকছি, যে একটা সংযোগকারী কাল্পনিক রেখা দ্বারা যেই একটা ক্ষেত্র তৈরি করছি, এটাই হচ্ছে কন্টুর।
আর কন্টুরিং কি? জরিপবিদ্যার যে প্রক্রিয়া বা কলাকৌশলের সাহায্যে কন্টুর মানচিত্র বা নকশা তৈরি করা হয় তাকে কন্টুরিং বলা হয়। তাহলে যে কলাকৌশলের মাধ্যমে এই মানচিত্র তৈরি করা হচ্ছে, যেই এই নকশাটা তৈরি করা হচ্ছে, সেটাই হচ্ছে কন্টুরিং। যে একটা প্রক্রিয়া থাকে এই প্রক্রিয়াটাই হচ্ছে, বা যে কলাকৌশল থাকে সেই কলাকৌশলটাই হচ্ছে কন্টুরিং। এই অধ্যায়ের কিছু সমস্যা দেখি। এই অধ্যায়ে উদাহরণ তিন নম্বরে আছে যে জলবিদ্যুৎ প্রকল্পে বিয়াল্লিশ মিটার আর এল এ উপরে পানি বিদ্যুৎ স্থাপনে ব্যবহৃত হবে। প্রকল্পের কন্টুর মানচিত্র হতে নিচের তথ্যাদি পাওয়া গেল, জলাধারের পানি ধারণ ক্ষমতা নির্ণয় করো। এখানে দেখা যাচ্ছে কন্টুর আর এল দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে। দেখা যাচ্ছে বিরাশি, সাতাশি, বিরানব্বই আর এল দেওয়া আছে, কন্টুরের আর এল যেটা দেওয়া আছে বিরাশি, বিরাশির পরে পাঁচ মিটার পরবর্তীতে আছে সাতাশি, সাতাশির পাঁচ মিটার পর আছে বিরানব্বই, বিরানব্বইয়ের পাঁচ মিটার পরে সাতানব্বই, মানে প্রত্যেকটা মান কিন্তু পাঁচ মিটার পর পর আছে। এদের প্রত্যেকটার ডিস্টেন্স আছে পাঁচ মিটার করে। আর ক্ষেত্রফল দেওয়া আছে, প্রত্যেকটা মানের ক্ষেত্রফল দেওয়া আছে। আর এখানে মান কটা কয়টা দেওয়া আছে দেখো, এক, দুই, বিরাশি, সাতাশি, বিরানব্বই, সাতানব্বই, একশো দুই, একশো সাত, একশো বারো, মোট হচ্ছে সাতটা পার্ট দেওয়া আছে। তো আমরা সবগুলো পার্টকে ধরে নিলাম কন্টুর ব্যবধান, যেটা বললাম ডিস্টেন্স পাঁচ মিটার করে আছে, বিরাশি, সাতাশি, বিরাশি থেকে সাতাশি এর মধ্যে ডিস্টেন্স পাঁচ মিটার, সাতাশি থেকে বিরানব্বই এর মধ্যে ডিস্টেন্স পাঁচ মিটার, মানে এটা হলো কন্টুর ব্যবধান ডি, ডি এর মান পাঁচ মিটার। এরপরে প্রত্যেকটা মান, প্রথম মানটা আছে এ ওয়ান ধরলাম প্রথম মানটা, পরের মানটা ধরলাম এ টু, পরেরটা এ থ্রি, পরেরটা এ ফোর, এরকম প্রত্যেকটা ক্ষেত্রফল এখানে দেওয়া আছে। তো এগুলো সব ধরলাম দেওয়া আছে। এরপরে জলাধারের ধারণ ক্ষমতা একটা সূত্র আছে, এই সূত্রটা অ্যাপ্লাই করলেই হয়ে যাবে সরাসরি। প্রিজময়েডাল সূত্র হচ্ছে ভি সমান D by three third bracket A one plus eight A seven. এখানে A one plus A seven মানে হচ্ছে প্রথম পার্ট প্লাস শেষ পার্ট। প্রথম পার্ট আমাদের যেহেতু এ ওয়ান, এই জন্য এ ওয়ান লেখা হয়েছে, এবং শেষ পার্ট যেহেতু এ সেভেন সেহেতু এ সেভেন লেখা হয়েছে। যদি এখানে শেষ আরও কয়েকটা পার্ট থাকতো, মনে করুন এখানে এ সেভেনের জায়গায় পরে হতো A eight, A nine, A ten, A eleven এরকম। যদি এ নাইন হতো তাহলে এখানে লিখতাম A one plus A nine, মানে সর্বশেষ পার্টটা হবে। এ সেভেন মানে সর্বশেষ part, plus four into A two A four A six. তাহলে এখানে ফোর ইন্টু জোড় মানগুলো হবে। এ ওয়ান যেহেতু হয়ে গেছে, এ ওয়ান যেহেতু প্রথমেই নেওয়া হয়ে গেছে, এর পরের মানগুলো হবে।
পরের জোড় মানগুলো দুই চার ছয় আট দশ এরকম মাঝখানে যত মান থাকে সব সব জোড় মানগুলো নিতে হবে। দুই চার ছয় নেওয়া হয়েছে এখানে, ফোর ইন্টু জোড় মানগুলো প্লাস টু ইন্টু বিজোড় মানগুলো। বিজোড় কত? A two, A one, A two তো হয়ে গেছে অলরেডি, তাহলে বাকি আছে কোনটা? এ থ্রি, এ থ্রি আছে, এ ফাইভ আছে, মানে বিজোড় মানগুলো টু ইন্টু বিজোড়। তাহলে এই সূত্রটা মূলত ডি বাই থ্রি বা distance by three third bracket A one plus A seven first bracket close করতে হবে, এরপরে প্লাস ফোর ইন্টু জোড় মানগুলো, জোড় ক্ষেত্রফলগুলো প্লাস টু ইন্টু বিজোড় ক্ষেত্রফলগুলো আবার থার্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিতে হবে। এই সবগুলো মান এখানে দেওয়া আছে। তো আমরা যখন ক্যালকুলেশন করব তখন এই ডি বাই থ্রিকে পরে করব, কারণ ডি বাই থ্রি সবার সাথে আছে, এই জন্য ডি বাই থ্রির ক্যালকুলেশনটা পরে করব, আগে করব এই পাশ থেকে করতে হবে। Two into A three plus A five এটার কাজ করব আগে, এরপরে প্লাস দিয়ে four into A A two A four A six এরকম করব, পরেরটা করবো, এর সাথে আবার গুণ আকার প্লাস দিব, আবার প্লাস দিয়ে ব্র্যাকেট দিব, মানে এখানে যেরকম আছে ওরকম দিব, সবগুলো দিয়ে অ্যান্সার চাপতে পারি। অ্যান্সার চাপলে যা হয় তার সাথে আবার ব্র্যাকেট দিয়ে ডি বাই থ্রি গুণ করব, তাহলে ক্যালকুলেশনটা সঠিক হবে। তাছাড়া একবারে প্রথম থেকে করতে গেলে ক্যালকুলেশন ভুল ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে পরের যে মানটা দেওয়া আছে পরের মানটাও একই মান, এখানে জাস্ট একটু ভিন্ন আছে, সেটা হলো কি যে ক্ষেত্রফল আমাদের বের করে নিতে হবে। এখানে আগের আগেরটা ছিল আমাদের ক্ষেত্রফল দেওয়া ছিল, আর এখানে ক্ষেত্রফল বের করে নিতে হবে। সেটা কিভাবে? কোনো এলাকায় তিনশো মিটার রাস্তা নির্মাণের প্রস্তাব করা হলো, প্রস্তুতি তল বাঁধের প্রস্থ, একটা সড়কের সড়ক তৈরি করতে হবে, সেই সড়কের প্রস্থ দেওয়া আছে, সড়কের আর দেওয়া আছে হচ্ছে সড়কের লম্বা দেওয়া আছে কতটুকু, তিনশো মিটার। বাঁধটি কোনো এলাকায় তিনশো মিটার রাস্তা নির্মাণের প্রস্তাব করা হলো, প্রস্তুতি তলের বাঁধ সাত মিটার, বাঁধটি পঞ্চাশ মিটার পরপর ভরাটের উচ্চতা দেওয়া আছে point five zero, point seven five, one point six zero, one point eight zero, one point nine five, one point two five, এগুলো মান দেওয়া আছে। প্রিজমাইডাল সূত্রের সাহায্যে মাটি কাটার পরিমাণ নির্ণয় করো, মাটি ভরাটের পরিমাণ, সরি মাটি ভরাটের পরিমাণ নির্ণয় করতে হবে। পার্শ্ব ঢাল দেওয়া আছে টু is to one. তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা জানি এ সমান বিএইচ প্লাস এস এইচ এর স্কোয়ার। এটাকে মধ্যে আবার একটু শর্ট করে নেওয়া হয়েছে। এর মধ্যে থেকে যদি আমরা এইচকে কমন নেই, যেহেতু দুইটার মধ্যেই এইচ আছে, এইচকে যদি কমন নেই তাহলে কি থাকে, এই পাশ থেকে বি থাকে, এই পাশ থেকে এস এইচ থাকে। আচ্ছা, এখানে বির মান কোনটা? বি হচ্ছে যতটুকু প্রশস্ত আমাদের বাঁধটা, রাস্তাটা নির্মাণ করা হচ্ছে, ওই ওই রাস্তাটার প্রস্থ কত, ওই প্রস্থটাই হচ্ছে বি। বি সাত মিটার এখানে দেওয়া আছে প্রশ্নে। এস, এস এর মান হচ্ছে পার্শ্ব ঢাল যেটা দেওয়া থাকবে টু is to one, এখানে যেই মানটা সবচেয়ে বেশি থাকবে, যদি ওয়ান is to two হতো তাহলে এস এর মান টু হতো, যদি ওয়ান is to থ্রি হয় তাহলে থ্রি হবে এস এর মানটা, মানে যেই মানটা বড় এই মানটা হবে এস। আর ডি, ডি এর মান আছে কত? ডি এখানে দেওয়া আছে বাঁধটি পঞ্চাশ মিটার পর পর একটা উচ্চতা দেওয়া আছে, তার মানে ডিস্টেন্স দেওয়া আছে একটা মান থেকে একটা পার্ট থেকে আর একটা পার্টের ডিস্টেন্স দেওয়া আছে পঞ্চাশ মিটার। তাহলে এই ডি এর মান এখানে দেওয়া আছে, কারণ আমরা ডি জানি যে ডিস্টেন্স, একটা মান থেকে আর একটা মানের ডিস্টেন্স কত, একটা পার্ট থেকে আরেকটা পার্টের ডিস্টেন্স আছে এখানে পঞ্চাশ মিটার। তাহলে এখানে আমরা এই সূত্রের মাধ্যমে করতে পারি এ ওয়ান সমান কি জানি B plus S H into H. এখানে সব মান এখানে দেওয়া আছে, মানগুলো বসিয়ে ক্ষেত্রফল পাওয়া যাবে এবং প্রিজমেটার সূত্র আগে যেটা বলছি ওই সূত্রটা এখানে ইউজ করতে হবে। আর একটা অঙ্ক আছে এই অধ্যায়ের, এটা হলো যে নিচের নিচে দেওয়া স্পট লেভেলের তথ্যাদি হতে ভূমিটি যদি সাতাশ পয়েন্ট পঁচিশ মিটার আর এল এ সমতল করতে হয় তবে কি পরিমাণ মাটি ভরাট বা খনন করতে হবে। একটা প্রশ্নের চিত্র দেওয়া থাকবে, এই চিত্রটা দেওয়া থাকবে প্রশ্নে। তো এখানে দেওয়া আছে যে একটা এলাকা, এই এলাকায় এই উপরের কর্নারের মান দেওয়া আছে, এই যে সবগুলো কর্নারের মান, এই কর্নারের মান দেওয়া আছে, এটা এই যে সবগুলো কর্নারের মান এটা দেওয়া আছে, এগুলো সবগুলো কিন্তু কর্নারের মান। কর্নারের এই কর্নারের মান দেওয়া আছে, প্রথমে আছে উনচল্লিশ পয়েন্ট পঞ্চাশ, পরের কর্নার দেওয়া আছে উনচল্লিশ পয়েন্ট ষাট, পরের কর্নার উনচল্লিশ পয়েন্ট সত্তর, এরকম প্রত্যেকটা কোনার কোনার মান দেওয়া আছে এখানে। এই মানগুলো আমাদের এই মানগুলো থেকে আমাদের গড় করতে হবে। গড় কিভাবে করব? প্রশ্নে বলে দিছে যে নিচের তথ্যাদির সাহায্যে ভূমিটি যদি সাতাশ পয়েন্ট পঁচিশ আর এল এ সমতল করতে হয়, তাহলে সাতাশ পয়েন্ট পঁচিশে যদি সমতল করতে হয় তাহলে এখানে দেওয়া আছে প্রত্যেকটা মান কিন্তু সাতাশের উপরে, উনচল্লিশ উনচল্লিশ সবগুলো উনচল্লিশ পয়েন্ট এত সামথিং, উনচল্লিশ পয়েন্ট সামথিং, উনত্রিশ পয়েন্ট সামথিং, চল্লিশ পয়েন্ট সামথিং। তাহলে এই সবগুলো মান থেকে আমাকে সমতল যেহেতু করতে হবে, একই লেভেলে করতে হবে, তার মানে বাদ দিতে হবে আমাদের কতটুকু, উনচল্লিশ পয়েন্ট পঞ্চাশ প্রথম মানটা আছে, উনচল্লিশ পয়েন্ট পঞ্চাশ থেকে সাতাশ পয়েন্ট পঁচিশ বাদ দিতে হবে। উনচল্লিশ পয়েন্ট পঞ্চাশ থেকে সাতাশ পয়েন্ট পঁচিশ বাদ দিলে এই যে এখানে দেখা যাচ্ছে প্রথম মান এটা আসছে বারো পয়েন্ট পঁচিশ, পরের মান আসছে বারো পয়েন্ট পঁয়ত্রিশ, পরের মান এটা আসছে, পরের মান এটা আসছে। তার মানে চারটা পয়েন্ট দেওয়া আছে, উপরে দেখা যাচ্ছে চারটা পয়েন্ট, চারটা পয়েন্ট এই উনচল্লিশ পয়েন্ট পঞ্চাশ থেকে সাতাশ পয়েন্ট পঁচিশ বাদ দিতে হবে, বাদ দিলে বাকি থাকে বারো পয়েন্ট পঁচিশ। আবার উনচল্লিশ পয়েন্ট ষাট থেকে সাতাশ পয়েন্ট পঁচিশ বাদ দিতে হবে, তাহলে থাকবে বারো পয়েন্ট পঁয়ত্রিশ। এরকম প্রত্যেকটা মান বাদ দিতে হবে, প্রত্যেকটা পয়েন্ট বাদ দিলে এরকম প্রত্যেকটা জায়গায় এই মানগুলো পাওয়া যাবে।
এটা হয়ে গেল। এরপরে হচ্ছে ভরাটের গড় গভীরতা। গড় করতে হবে কিভাবে? প্রথম চারটা নিতে হবে। প্রথম চারটা মানে এখানে প্রথম চারটা কোনটা আছে? এই বারো পয়েন্ট পঁচিশ, বারো পয়েন্ট পঁয়ত্রিশ, এগারো পয়েন্ট পঁচিশ, এগারো পয়েন্ট নব্বই। এই চারটা মানকে যোগ করে চার দিয়ে ভাগ দেবো। কারণ গড় করতে হলে আমরা জানি যদি পাঁচটা মান গড় করতে হয় তাহলে পাঁচটা যোগ করে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, ছয়টা যোগ করতে হয় ছয়টা যোগ করে ছয় দিয়ে ভাগ করতে হবে, মানে যে কয়টা মান হবে সেই কয়টা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে চারটা যোগ করে চার দিয়ে ভাগ করছি, একটা মান পাওয়া গেছে। এরপরে আসি, এরপরে আসি, এরপরে আবার পরের চারটা কোনটা? এই বারো পয়েন্ট পঁয়ত্রিশ, এগারো পয়েন্ট পঁয়তাল্লিশ, এগারো পয়েন্ট নব্বই, বারো পয়েন্ট পঁচানব্বই, এই চারটা যোগ করে আবার চার দিয়ে ভাগ করতে হবে। তাহলে কোনটা পাওয়া যাবে? এই মানটা পাওয়া যাবে। আবার একই কাজ করতে হবে, আবার একই কাজ করতে হবে, সেটা কি? এই বারো পয়েন্ট পঁয়তাল্লিশ, এগারো পয়েন্ট পঁচাশি, বারো পয়েন্ট পঁচানব্বই, বারো পয়েন্ট জিরো পাঁচ, এই চারটা যোগ করে আবার চার দিয়ে ভাগ করতে হবে, তাহলে পাওয়া যাবে এই মানটা। তাহলে প্রত্যেকবার এরকম চারটা চারটা করে যোগ করতে হবে। এর পরের চারটা কোনটা? এগারো পয়েন্ট পঁচিশ, দুই, এগারো পয়েন্ট নব্বই, এগারো পয়েন্ট পঁচাশি, এই চারটাকে গড় করলে এটা পাওয়া যাবে। আবার পরের চারটাকে যোগ গড় করলে এটা পাওয়া যাবে। একদম শেষে দেখা যাচ্ছে, শেষে যায় তিনটা থাকে, কারণ এখানে একটা মান নাই, এইটা মান, এইটা মান, এইটা, আর এখানে কিছু নাই। তার মানে এটা তিনটা যোগ করে তিন দিয়ে ভাগ করতে হবে। এই যে এখানের এইটা, এখানে যেহেতু একটা মান নেই, এখানে মানটা নেই, তাহলে তিনটা যোগ করে তিন দিয়ে ভাগ করতে হবে শুধুমাত্র। এখানে তিনটা যোগ করে তিন দিয়ে ভাগ করলে এইটা পাওয়া যাবে। তাহলে এখানে সবগুলো গড় করা, এভাবে গড় করতে হবে। গড় করার পরে মাটি ভরাটের পরিমাণ আমরা জানি, এখানে ইয়া দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, এখানে দশ মিটার দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে দশ মিটার। তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ দেওয়া আছে, আর প্রত্যেকটা জায়গার উচ্চতা দেওয়া আছে এখানে। এইটা একটা উচ্চতা, এটা একটা উচ্চতা, এটা একটা উচ্চতা, এটা একটা উচ্চতা, এটা একটা উচ্চতা, এই পর্যন্ত সবগুলোই কিন্তু একই, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। তাহলে এটার পরিমাণ বেরোয় গেল। একদম শেষ পয়েন্ট যেটা আছে, এই শেষ পয়েন্ট তো একটা ত্রিভুজ ছিল, এখানে তিনটা মান ছিল। তাহলে তিনটা মানের জায়গায় কী হবে? যেহেতু ত্রিভুজ ক্ষেত্র, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ভূমি বলতে এখানে তো দুইটাই আছে, দৈর্ঘ্য প্রস্থ দুইটাই, এই দুইটা মিলে ভূমি ইন্টু উচ্চতা, উচ্চতা এখানে আছে বারো পয়েন্ট পঁচিশ। তাহলে এটা ক্যালকুলেশন করলে এই মানটা হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। যদি কেউ বুঝতে না পারো তাহলে কমেন্টে জানাবা।